হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন একটি video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যন্ত্রপাতি দেখেই বুঝতে পারতেছেন একটা কাজ করা হবে। কাজটা হচ্ছে কম্বাইন সকেট, যেটা আমার এই কম্বাইন সকেট এটা পুরাতন, এটা নষ্ট হয়ে গেছে, ভিতরে বাজতেছে। এটাকে আমি চেঞ্জ করব। নতুন আরেকটা কম্বাইন সকেট কিনে এনেছি, এই যে এটা এখানে লাগিয়ে দিব। সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওগুলোতে সাধারণত যা করা হয় সেটা হচ্ছে যে ভিডিও করার পরে আমি পরে রেকর্ড দেই, কিন্তু আজকে আর সেটা করব না। আজকে ভিডিও করার পরে আবার রেকর্ড দিব না। আজকে যা করব সরাসরি, বলতে পারেন এক প্রকার লাইভ ভিডিও, সেটা আমি আপনাদেরকে আজকে করে দেখাবো। তো শুরুতে যেটা হচ্ছে এটা আমি চেঞ্জ করব, আগেই বলেছি। এই নতুন এটা লাগাবো, সাথে hose pipe আছে, hose pipe লাগাবো কি জন্য, মানে আরও সেফটির জন্য। আর এই যে ব্যাগ আছে আমার একটা, দুইটা ব্যাগ আছে, আপাতত একটা নিয়ে এসেছি। দুইটা ব্যাগ আমি কোনো একটা ভিডিওতে দেখিয়েছি যে আমার দুইটি জাদুর ব্যাগ আছে, যা দিয়ে আমি প্রয়োজনীয় কাজ কামগুলো সেরে ফেলি। তো যাই হোক, কথা না বাড়িয়ে কাজে যাওয়া যাক। আমি ব্যাগ থেকে আপাতত টেস্টার দুইটা বের করব। টেস্টার দুইটা বের করে পরে অন্য জিনিস লাগলে আমি সেটা বের করে নেব। এখন যেটা হচ্ছে, প্রথমে এটা খুলে নেই, এটা খুলে নিব। এই টেস্টারটা দুই পাশে ব্যবহার করা যায়। তো আমি আগে এটাকে খুলে নেই, খুলে নেবে যে এদিক দিয়ে দিলেই খুলে যাবে। তো তারপরে যেটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে যে আমি এটা খুলবো, এই যে এটা খুলবো। তো এটা খুলতে একটু সময় লাগবে, আমি সে পর্যন্ত এটা খুলে নেই। এই যে আমি এটা খুলে নিচ্ছি, প্রায় শেষের দিক খুলে নিলাম। ওহো, খুলে নিয়ে দেখেন ভিতরে কি হয়ে গেছে। এই স্ক্রুগুলো ভালো করে রাখি, এটা কাজে লাগবে পরে আবার। সেটা হচ্ছে যে এটা এইখানে ছিল, এটা এই যে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে এটা খুলে গেছে, এই যে দেখেন খুলে গেছে। তো যাই হোক, আমি পুরাতনটা থেকে লাইনগুলো খুলে নিই।
Like, comment, and subscribe.
পুরাতনটা থেকে লাইনগুলো খুলে নিলাম। এখন এটা ওই যে সুইচটাও নষ্ট হয়ে গেছে, কাজ করে না। আর এখানে এই যে ভেঙে গেছে, ভিতরে এই যে ইয়েগুলো কী বলে স্ক্রু, যে ইয়েগুলো থাকে যন্ত্রপাতিগুলো ভিতরে, এটা মানে ভেঙে গেছে, ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এটা আর কাজ করতেছিল না, ভেঙে গেছে। যাই হোক, এটা ভেঙে গেছে। এখন আমি নতুন লাগাবো। তো নতুন যেহেতু লাগাবো তাহলে এটা আমি রেখে দেই। রেখে দেই বলতে এটা কাজ শেষ, এটাকে পাশে রেখে দেই। আর আমি যেটা করব যে সেফটির জন্য এই যে এইটাতে আমি এই তারটা ঢুকিয়ে নিব। তারটা ঢুকিয়ে নিব। তারটা ঢুকিয়ে নিলে আমাকে যেটা করতে হবে, এই তারটা খুলতে হবে। এটা আমি খুলি, খুলে তারটা ঢুকিয়ে নিই। মানে এটা হচ্ছে যে একটু বেশি করে সেফটির জন্য। এখানে দেখছেন যে দেখেন এটা হলো তার, তারের সঙ্গে কি আমি কিন্তু কসটেপ বা টেপ, সাদা টেপ যেটা, হ্যাঁ কসটেপ আমি কিন্তু পেঁচিয়ে দিয়েছি। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে ক্যালেন্ডার ইউজ করা হয়, এটা দিয়ে ওই ওয়াশিং মেশিন ইউজ করা হয়, তো আমি আরেকটু সেফটি চাচ্ছি। আরেকটু সেফটির জন্য কী করতে হবে, আমি এই যে এখানে ঢুকাবো। তো বন্ধুরা আমি তারটা ঢুকিয়ে নেই। ঢুকিয়ে নিলে আমি এখন পরে আপনাদেরকে দেখাচ্ছি, আগে তারটা আমি ঢুকিয়ে নেই। এই যে পাইপটার মধ্যে, হুস পাইপের মধ্যে তারটা আমি ঢুকিয়ে নিয়েছি। দেখুন দুই প্রান্তে, এক প্রান্তে 2 পিন আর এক প্রান্তে এই যে তারটা ঢুকিয়েছি। এটাতে এখন কম্বাইন সকেট বা গ্যাং সকেট যেটা বলে সেটা লাগাবো। এখন আমি নতুন যে কম্বাইন সকেটটা এনেছি সেটা হলো এইটা। এইটা আমি নতুন কম্বাইন সকেটটা এনেছি। এখানে দুটি স্ক্রু দেওয়া আছে, এটা আপাতত লাগবে না, তার কারণ এখানে স্ক্রু আছেই, তাই এই দুটো আপাতত লাগবে না। এরপরে এটা মনে হয় ওয়ারেন্টি কার্ড, না এর কাছে না, ওয়ারেন্টি কার্ড মনে হয় 1 বছর বললো যে 1 বছর ওয়ারেন্টি থাকবে। যাই হোক, এখন এই যে নতুন যে কম্বাইন সকেটটা আমি এনেছি এইটার মধ্যে আমি এখন লাগাবো। এটার মধ্যে লাগাতে গেলে এখানে এটাতে যেমন ছিল, এটাতে পুরাতনটাতে এখানে একটা তার লাগাইতাম, আর এই সুইচে একটা তার লাগাইতাম, সুইচ যেটা যে এই পাশে এই সুইচে একটা তার লাগাইতাম, আর এখানে লাগাইতাম নিউট্রালে। আর এটাতে যেটা হচ্ছে, এটাতে হচ্ছে যে এটা সুইচ, এই যে এটা সুইচ, এখানে একটা তার লাগাতে হবে। এই সুইচ থেকে এটা এখানে যাবে, এই যে লাইনে যাবে, দেখেন লেখা আছে এল, এই যে এটা খেয়াল করেন এল এখানে যাবে, আর একটা নিউট্রালে যাবে, এখানে লেখা আছে এন, এনে একটা যাবে, নিউট্রালে একটা যাবে, লাইন, লাইন বলতে যে সুইচ যেটা আছে, এই যে সুইচটার এই যে এখানে, এইখানে একটা লাইন লাগাবো, লাগিয়ে এইখান থেকে আরেকটা যে অপশন আছে, এই অপশন থেকে একটা লাইন বা তার এনে এই লাইনে লাগাবো, আর ওই যে দুইটা তারের মধ্যে আরেকটা এই নিউট্রালে লাগাবো, লাগালেই আমার কিন্তু কাজ হয়ে যাবে। তো আমি এখন তারটা লাগাই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে তারটাকে কেটে নিতে হবে, মানে সাইজ করে নিয়ে আমি একবারে আপনাদেরকে দেখাচ্ছি।
Like, comment, and subscribe.
আপনার যে ছোট যে তারটা থাকবে এখান থেকে এইখানে, এটাও আমি কেটে নিচ্ছি। তারপরে এই তারের অংশগুলো, মাথাগুলো আবার খেয়াল করেন, এই যে L1 যেটা আছে এখানে একটা লাইন, মানে ওই দুইটার মধ্যে এখানে একটা যাবে, আর এইখান থেকে একটা লাইন এই যে এল এসে এই এলে যাবে, ঠিক আছে। এই দেখেন লাইন ওয়ানে দেবো একটা, মানে L1-এ দেবো একটা, আর এই এল থেকে এই এলে যাবে একটা, আর আরেকটা তার সরাসরি নিউট্রালে ঢুকে যাবে। তাহলে আমাদের কাজ শেষ। তবে তারগুলো ঠিক করে নিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন আমি এই কাঁচি দিয়ে কেটে সুন্দর করে মাথাগুলো বের করে নিয়েছি। এখন মাথাগুলো বের করে নিয়েছি, আর আমি এটাকে এমনভাবে করব যাতে এটা আমার সহজে আমি ওখানে ঢুকোতে পারি, যে পয়েন্টগুলো আছে এর মধ্যে যেন আমি সহজে ঢুকোতে পারি। আমার কাছে প্লাসও আছে, না বলছে যে ব্যাগ, এই ব্যাগে আমার প্লাস আছে, প্লাস দিয়ে সুন্দর করে নিতে পারবো যাতে সহজে আমি কাজটা করতে পারি। আর এখানে আমি কালো তারটা কেন নিয়েছি, কারণ দুইটাই লাল তো, তাহলে কালোটা দিলে তখন আমি বুঝাই দিতে পারবো যে আসলে এটা এইখান থেকে এইখানে দেওয়া হয়েছে, তাহলে সুবিধা হবে। যাই হোক, আমি কাজগুলো করে নিতেছি। প্লাসটা অনেকদিন থেকে কাজ করা হয় না তো, এবারে জং ধরে গেছে।
যাই হোক, আমি সুবিধা মতো করে নিলাম। করে নিয়ে এখন যেটা হচ্ছে যে আমার তারগুলো জোড়া দিতে হবে। তাহলে আমরা ওই যে বলছিলাম একটা এখানে দেব সুইচের ওখানে, একটা সুইচের ওখানে দিব, আর একটা নিউট্রালে দেবো। তো আমি সেটা করে নিই, হ্যাঁ, নাহলে অনেক সময় লাগবে, কাজটা করে নিই। তো আরেকটা জিনিস বলা হয় নাই, ওটা করার আগে এই এখানে ঢুকে নিতে হবে তারটা, না হলে ওখানে আমি পরে এটাতে সেট করতে পারবো না। যাক, আমি আবারও বলছি, এই যেখানে সুইচ যে আছে সুইচের এই উপরে একটা দেব, আর এই যে আমি বলছিলাম যে নিউট্রাল যে আছে, নিউট্রাল দেখতে পাচ্ছেন, নিউট্রাল, এই যে নিউট্রাল লেখা আছে, এইখানে একটা লাগাবো। তাহলে আমি লাগিয়ে নিই। একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি চেষ্টা করি কি, তার তো আছে যেটা ওই যে তামার, সেটা তো ঢুকবেই, ঢুকে আমি যে মানে রাবারটা সহ ঢুকে দিতে, তাহলে হবে কি খুব মজবুতভাবে থাকবে। আমি এই জিনিসটা দেখানোর জন্য আবার আপনাদেরকে এটা দেখাইলাম। তাহলে হবে কি এটা খুব মজবুতভাবে থাকবে, মানে শক্তিশালী হবে, মানে শক্ত হবে, এটা তো সহজে খুলে আসবে। তো আমি লাগিয়ে দেখেন, আমি যেটা বলছিলাম, এই যে সুইচের L1 যেটা আছে, L1, এই যে খেয়াল করেন L1 এখানে একটা লাগিয়েছি, আর এপাশে নিউট্রাল যে লেখাটা আছে, এই যে নিউট্রাল, এখানে একটা তার লাগিয়ে দিয়েছি। এখন এই যে পয়েন্টটা আছে এইখান থেকে এই যে এল থেকে এই যে এল থেকে এই L1-এ আমি কালো তারটা লাগিয়ে দিচ্ছি। দেখেন আমি বলছিলাম যে এমন ভাবলাম শক্ত হবে, তাহলে আমি কালো তারটা লাগিয়ে দিই। কালো তারটা এই যে এইভাবে লাল দিলাম না কেন, তাহলে আমার মানে বোঝাইতে সুবিধা হবে, এইভাবে এইটা দুইটা এইখানে লাগিয়ে নেব। তাহলে এখন দেখেন খেয়াল করেন, এই যে কালো তারটা এই যে এখানে লাগিয়ে নিলাম কালো তারটা, এটাতে লালটা লাগিয়েছি যেটা দুইটা তার বাইরে থেকে ঢুকছে। হ্যাঁ, এই যে সুইচের এখান থেকে আমরা যখন সুইচ দেবো তখন এখানে লাইন চলে আসবে, এই লাইনটা তখন এখানে এইখানে চলে যাবে, এই যে এই কালো তারটা এইখানে চলে আসবে। আমি এইটাই আপনাদেরকে দেখাতে, এখন আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো সুইচ দিয়ে। আমি ততক্ষণে এটা সেট করে নেই।
একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আমি একটা প্যাচ দেওয়ার চেষ্টা করবো। তার কারণ হবে কি, প্যাচটা দিলে তারটার টান পাবে না। এইভাবে আমি প্যাচটা দিয়ে নিব। এই যে আমি প্যাচটা দিয়ে নিলাম। প্যাচটা দিয়ে নিলে হবে কি, তারটার ওখানে এটা আমি যখন টানবো এ পাশে, তখন এটাতে আর টান পাবে না, তখন এটা এখানে এসে বাধা পাবে, এই যে এখানে এসে বাধা পাবে, তখন তারটা আর এই যে এখানে এসে বাধা পাবে, তখন তারটা আর টান পাবে না। তাহলে এখন আমি এটা সেট করে নিই। এই যে এটা এখন আমি সেট করে নেব। এটাতে এটা আমার একটু আধুনিক সিস্টেম করা আছে এটাতে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, এটা এভাবে টান দিলে এগুলো খুলে যাবে।
Like, comment, and subscribe.
এটা সিস্টেমটা ভালোই, শুধু এই যে এইভাবে দিলেই চলে আসবে। এখন আমরা এই যে দুইটা স্ক্রু লাগিয়ে নেব। তো আমি স্ক্রুগুলো লাগিয়ে নিই। আমি স্ক্রু টাইট দিতেছি, প্রায় শেষের দিকে হয়ে আসছে। স্ক্রু টাইট দিয়ে গেলেই মোটামুটি কাজ শেষ। এরপরে আমি লাইন দিয়ে দেখাবো। মজবুত করে টাইট দিচ্ছি যাতে সমস্যা না হয়, তার কারণ বাড়িতে ব্যবহার করা হবে। এখান থেকে ওখানে ওয়াশিং মেশিন কিংবা আয়রন বা ক্যালেন্ডার যাই বলি না কেন, ইস্ত্রি, এটা ব্যবহার করা হবে। তাই একবারে সাবধানতার সহিত লাগিয়ে নিলাম। এবং এই যে তারটা বা হুস পাইপটা লাগানোর উদ্দেশ্য হলো এইটাই, যেহেতু আমি এর আগে ইয়ে ছিল আপনার ওই যে কস্টেপ দেওয়া ছিল, এটা সহজে লাগিয়ে দেওয়া যাবে। এটা হয়ে গেছে, কাজ শেষ। এখন আমি আপনাদেরকে লাইনটা লাগিয়ে দেখাবো। এখান থেকে উঠতে হবে, অন্যখানে গিয়ে লাইনটা লাগিয়ে দেখাতে হবে। এই যে এখানে আমি এই লাইনটা লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে টেস্ট করব। লাইন দিলাম, এই যে দেখেন চলে আসছে। এখন আমি যেটা কাজ করছি, যেটাতে লাগাইছি সেটা হলো এইটা। এই দেখেন, এই যে বন্ধ দিলাম সুইচ, বন্ধ সুইচ দিলাম। এখন দেখেন এই যে বন্ধ। হ্যাঁ, মোবাইল এই যে চার্জ হচ্ছে, দেখেন বন্ধ, মোবাইল চার্জ হচ্ছে এই যে। তো বন্ধুরা ভালো থাকবেন। আর কি বলবো, likes, comment, share, subscribe করেন না কেন, কেন করেন না তা জানি না, তবে আমি ঠিক বুঝতে পারতেছি না আমার কেন হয় না। এই দেখেন আমি মানে কাজটা যে হয়ে গেছে এটাতেই একটা পুরাতন চেঞ্জ করে নতুন লাগালাম, তার সাথে হুস পাইপটা লাগালাম, ভালো হয়ে গেল। এই যে দেখছেন। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট না করলে আমি তো এগোতে পারবো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য শুভকামনা রাখবেন। আবার অন্য কোনো video নিয়ে আবার কথা হবে, আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।